মানে আমরা তো খেলোয়াড়, আমরা তো বা অনেক ক্লাবেই খেলেছি, এর মধ্যে আবাহনী আমার একটা পার্ট ছিল আমার লাইফের, এবং আমার কোচিংয়ে আবাহনী একটা পার্ট। সুতরাং ট্রফিগুলো তো আসলে খেলোয়াড়দের মানে কষ্ট, ঘাম ঝরা, ডিংরে ট্রফি জিতা একটা অনেক কঠিন একটা ব্যাপার, এই সাধনাটা অনেক বড় ব্যাপার। তো এই ট্রফিগুলো যখন চলে গেছে ক্লাব থেকে, এটা তো অবশ্যই একটা আমাদের জন্য লজ্জাজনক ব্যাপার সত্যি কথা বলতে, কারণ ট্রফিগুলো তো আর দোষ করে নাই, যারাই ক্লাবের জন্য খেলেছে, লড়েছে আবাহনীর জন্য, তারা তো দোষ করে নাই, তারা তো দলকে ভালো করার, প্রত্যেকটা ক্লাবেই যারা খেলে তারা চায় তার দলটা চ্যাম্পিয়ন হোক। সেরকম আবাহনী হয়তো বা তার স্মৃতি ছিল অনেক, চ্যাম্পিয়ন হওয়ার স্মৃতি ছিল অনেকগুলো চ্যাম্পিয়ন, হয়তো বা যখন আমরা কেউ পুরান ক্লাবে আসি বা ট্রফি রূপে যাই, তখন বলতে পারে এই সালে আমরা খেলেছিলাম এই দলে, বা আমাদের নেক্সট প্রজন্মে হয়তো বা জানে যে এই ক্লাবের ওই সময় কারা খেলোয়াড় ছিলেন, কোন সময় লিউ ভাই অধিনায়ক ছিলেন আবাহনী দলের, কোন সময় আকরাম ভাই অধিনায়ক ছিলেন, বা হকিতে সাদিক ভাই কিংবা টুটুল ভাই যারা ছিলেন ফুটবলে, সালাউদ্দিন ভাই যারাই ছিলেন। তো এইটা তো আবাহনী অনেক বড় একটা স্মৃতি। তো ক্লাব ভেঙেছে সব ঠিক আছে, বাট আমার মনে হয় ট্রফিগুলো কেন নিয়ে গেলো এটা আমাদের আসলে কাউরির বোধগম্য না। এটা তো আবাহনীর একটা স্মৃতি, আবাহনীর একটা আমাদের সবার একটা মানে মানে ইমোশন জড়িত আছে প্রত্যেকটা ট্রফির সাথে, না যারা আমরা যখন আবাহনী ক্লাবে খেলেছি বা চ্যাম্পিয়ন হয়েছি, তো সেটাই, এটার জন্য খারাপ লাগছে, এর বেশি কিছু না। তো আমরা সেই জন্যই আসাটা আমরা চাই, রিকোয়েস্ট করি। এই ট্রফিটা নিয়ে কাউরির আসলে কোনো লাভ হবে না, এমন কি এটা গোল্ডের কোনো ট্রফি না বা ডায়মন্ডের কোনো ট্রফি না, এটা বিক্রি অনেক করে টাকা দেবে, বাট এটা হয়তো অনেকের ইমোশন জড়িত পুরো ক্লাবটার। তো আমি চাই যে যারাই নিয়েছেন তারা এসে দিয়ে যান ট্রফিগুলা, যারাই হয়তো বা এই আশেপাশের পাড়ার, আমরাও একসময় এই পাড়াতেই আমি বড় হয়েছি, ছোটোবেলা থেকে এই মাঠেই খেলে আমি বড় হয়েছি। সুতরাং আমার মনে হয় যে ট্রফিগুলা এটা আবাহনীর লিমিটেডের একটা স্মৃতি, প্লেয়ারদের একটা মানে দারুণ একটা জায়গা যেখানে আমাদের অনেক স্মৃতি জড়িত আছে। সুতরাং আমরা ওইটাই রিকোয়েস্ট করবো, আর যদি আপনারা পারেন আপনারা ট্রফিগুলো ফেলে যান, ক্লাবের ঐতিহ্যটা ধরে রাখি আমরা।
সুজন ভাই, আপনি তো টিমের একটা পার্টও ছিলেন, গত বছরও আবাহনীকে কোচিং করিয়েছেন, অনেক বছর ধরেই করছেন, হ্যাঁ সেটাই তো।
কত বছর না, অনেক বছর ধরে আবাহনীর পার্ট আছি আমি। হ্যাঁ
স্বাভাবিকভাবেই রাজনৈতিক পট পরিবর্তনে ক্লাবেও একটা ক্রান্তিকাল শুরু হয়েছে। তো সব মিলিয়ে এই খেলাধুলাটা আসলে আমরা গত 52 বছরে আবাহনীকে দেখেছি মাঠে থাকতে, তো আপনি কি মনে করেন যে এই অবস্থায় আসলে আবাহনী সেভাবেই মাঠে থাকবে, সবসময় যেভাবে থাকে?
অবশ্যই থাকবে, কেন ক্লাব তো ক্রিকেট তো খেলতেই হবে, ক্লাব ফুটবল ক্লাব ক্রিকেট তো খেলতে হবে। এখন আবাহনীর তো এরকম অনেক সময়ই এসছে না, এরকম তো এটা নতুন না, পট পরিবর্তন হয়েছে। তারপরে তো আবাহনী আজকে যদি আপনি বলেন যে আমরা মহামেডানে খেলেছি, তো মহামেডান বলতে বিএনপি বোঝায়, আবাহনী বলতে আওয়ামী লীগ বোঝায়। তো যখন আমরা আওয়ামী লীগের সবাই কি মহামেডান ক্রিকেট খেলেনি, ফুটবল খেলছে না? তো এটা তো কোনো খেলার মধ্যে আমি মনে করি রাজনীতিটা ওইভাবে চিন্তা করাটাই ঠিক না। আজকে ধরেন আমরা যারা ফুটবল খেলেছি, আমি এখানে অনেক স্বপন, গাউস, জাকির, যারা আমরা একসাথে আবাহনীর সঙ্গী ছিলাম, মানে ওরা ফুটবল খেলতো আমরা ক্রিকেট খেলাম, but we are always very good friends. তো ওদেরকে অনেকদিন পর দেখে ভালো লাগলো। এবং এদের মধ্যে সবাই আমরা যে পলিটিক্স করি তা তো না, আমরা খেলোয়াড়, আমরা মানে আমাদের পারিশ্রমিক পেয়েছি, আমরা ক্রিকেট খেলেছি, যেটা আমি বললাম দল বদল হয়েছে, আমি মহড়ন থেকে আবাহনীতে এসেছি, আবাহনী থেকে ব্রাদার্সে গেছি, ব্রাদার্স থেকে সিটি ক্লাবে গেছি। তো এটা তো খুবই স্বাভাবিক, খুবই নিয়ম। বাট অনেকেই হয়তো মানে আমার মনে হয় যেখানে আমি সবচেয়ে বেশি আবাহনীতে কম খেলেছি, আমি 3 বছর খেলেছি, বাট আমার কোচিং ক্যারিয়ার এখানে অনেক বছর আসলে আবাহনীর সাথে। তো সেটা কথা না, 1 বছর খেললেও আমি আবাহনীর প্লেয়ার, 10 বছর খেললেও আমি আবাহনীর প্লেয়ার, সবচেয়ে বড় কথা হলো এটাই। তো আমি মনে করি যে ধরেন এটা কোনোটা মানে এখন হয়তো আবাহনী অনেক বড় বাজেটের টিম বানাতো, যেহেতু ক্রিকেটে আমি জানি ফুটবলেও বড় বাজেটের টিম বানাতো, ক্রিকেটেও বড় বাজেটের টিম বানাতো, সেটা কতটুকু হবে সেটা আমি বলতে পারবো না, বাট টিম তো নামতেই হবে, এখন সেটা যে কে হোক টিম তো একটা নামতেই হবে। তা আশা করি যে দেশের পরিস্থিতি অনেক ভালো হয়ে যাবে, সেটাই আমরা সবাই কাজ করি, আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি কাজ করি, আমাদের আর অন্য কোনো দাবি নাই, আমরা যাতে দেশ ভালো হয়, সব দিকে সব কিছু ভালো থাকে সেটাই আমরা চাই, আমরা ভালো থাকি, দেশের সাধারণ মানুষ ভালো থাকুক। মানে যেখানে আপনি আজকে এত কিছু পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেখানে তো কেউ না কেউ তাদের রোজগার ছিল, ঠিক না? তাদের কি হবে আমরা তো কেউ একটা চিন্তা করছি, কেউ আমরা একবারও আমি দেখিনি টিভিতে খুলে কথা বলছে যে সেই প্রতিষ্ঠানের যে একটা এমপ্লয়ি সে 25,000 টাকা বেতন পেত, তার সংসারটা কীভাবে চলে, তার তো দুইটা বাচ্চা থাকতে পারে, তার স্কুলে যাওয়া আসার খরচ থাকতে পারে, সেই খরচগুলো কে দিবে আসলে? পুরো যেমন আমি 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 যে চাকরি করি আমিও বেতন পাইনি, তো আমি কে দিবে আমাকে আসলে? তো it's very tough time. তো আমার মনে হয় এই সময় টাফ টাইমে আমরা যে কেউ অনেকে অনেক রকমের মন্তব্য করছি, which is not fair enough. আমি মনে করি দেশকে আমরা আগে গড়ার চিন্তা করি, আগে এইসব না চিন্তা করি দেশকে গড়ার চিন্তা করি। দেশের অনেক ক্ষতি হয়েছে, সেই ক্ষতিগুলো সাধন করি, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি। আমার জায়গা পলিটিক্স না, আমার জায়গা খেলা ক্রিকেট, আমার জায়গা ফুটবল না, ফুটবলের জায়গা ফুটবল, ক্রিকেটের জায়গা ক্রিকেট, সেভাবে যাতে সব কিছু চলে থাকে। আমি থাকি না থাকি it's immaterial, but main thing হলো দেশকে তো এগিয়ে যেতে হবে, দেশের ক্রিকেটকে এগিয়ে যেতে হবে, দেশের সব কিছুতে ঠিক থাকতে হবে। তা আমরা ওইটা নিয়েই করি। আমার মনে হয় যে আমরা অনেক কিছুতে পড়ে আছি, সবাই স্বপ্ন দেখছে অনেক কিছুই দেখতেই পারে, বোর্ড প্রেসিডেন্ট হবে, বোর্ড এটা হবে, সেটা হইতেই পারে, সময় আসলে সবাই সব কিছুই হবে, কিন্তু এখন সেটা পজিশন না। একটা নতুন সরকার এসেছে, তাদেরকে আমরা সাপোর্ট করি যাতে ভালো কিছু হয় এবং আমরা সেই পথেই যেতে চাই। আমি তো সেটাইভাবে মনে করি যা হয়েছে হয়তো একটা ইমোশন, একটা ক্রোধের বশবর্তী হয়ে অনেক কিছু ক্ষতি হয়ে গেছে আমাদের, যেটা আমরা হয়তো এখন আফসোস করি যেটা না করলে হয়তো ভালো হতো, সেই ভুলটা যাতে আমরা আবার না করি, বরং আমরা চেষ্টা করি সবাই সবার পিছে না লেগে সবাই দেশের কথা চিন্তা করি। যদি আমরা সত্যি মনে করি আমরা দেশপ্রেমিক, তাহলে দেশের কথাই চিন্তা করতে হবে, সেটাই আমি সবসময় মনে করি।
আপনি যেমন আবাহনীর অনেক দিনের কোচ, জানেন একটা আউট অফ টপিক হতে পারে, কিন্তু আপনি বিপিএলও একটা দলের কোচিং করান, 4-5 মাস পরে বিপিএল হওয়ার কথা, এই পরিস্থিতিতে বিপিএল এর ভবিষ্যৎ কেমন দেখছেন?
আমি তো এই প্রশ্নগুলো আসলে অবান্তর মনে করি, কারণ আমি বলি বিপিএল বিপিএল এর মতন হবে, প্রিমিয়ার লিগ প্রিমিয়ার লিগের মতন হবে, সব তো হবে। আজকে তো যার যার অফিসে সে ফিরে গেছে, চাকরি করছে, আমরা বাসে উঠছি, জায়গায় যাচ্ছি, সবই করতে, দেশের অবস্থা তখন স্বাভাবিক। তো বিপিএলও স্বাভাবিকভাবেই হবে, প্রিমিয়ার লিগও স্বাভাবিকভাবে, দেশের যেটা ফুটবল হবে, হকি হবে, সব স্পোর্টস সব জায়গায় হবে, না হওয়ার তো কিছু না। আমরা তো পিছিয়ে দিতে চাই না। বিপিএল না হলে আমরা টি20 ওয়ার্ল্ড কাপ খেলাটা একটা থ্রেট থাকবে, সবই থাকবে। সুতরাং এগুলো নিয়ে আমার মনে হয় যে কোনোটাই কিছু হবে না, সবই স্বাভাবিকভাবে চলবে এবং যারা এসছেন তারা ঠিকমতো নেতৃত্ব দিবেন দেশে সঠিকভাবে নিয়ে যেতে। ধরেন আমরা বলছি মানে অনেকগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের কথা শুনি, বৈষম্য, এই বৈষম্য যাতে না থাকে, যাতে এইটা সেইটা আমরা যদি তাহলে আমাদের আন্দোলনে তো সফল হইলাম না আমরা। তো আমাদের এই কথাগুলোকে মনে রাখতে হবে। সেটা কোটা আন্দোলন ছিল, সে কোটা ভিত্তিক যাতে আবার কিছু না হয়ে যায় আমাদের সব কিছু।
শুনবে, এই যে একটা স্পোর্টস কমপ্লেক্সের প্ল্যান হচ্ছিল এখানে, এটা নিয়ে আসলে কি হতে পারে বলে মনে হচ্ছে?
তা আমার কথা হচ্ছে যে এটা আমি কোনো আইডিয়া নেই। এটা বড় একটা স্পোর্টস ক্লাব, অনেক বড় স্বপ্ন ছিল আমাদের সবার আসলে, যে এখান থেকে অনেক ছেলে পেলে ডেভেলপড হবে। ঢাকায় আপনি জানেন যে এত ফ্যাসিলিটিস নাই ক্রিকেটের, সেখানে একটা হচ্ছিল, এখন এটা হয়তো বা ডেফিনেটলি বন্ধ থাকবে। কবে হবে এটার আইডিয়া আমি বলতে পারবো না, বাট যেটা আমি বললাম, দ্রুত সব সমাধান হোক, ভালো হোক, সব আগের মতন হোক, সবাই আমরা একটা শান্তির নিঃশ্বাস নিই। আমাদের এই ভয় ভীতি যাতে চলে যায়, রাস্তায় বেরোতে ভয়, এর ভয়, ওই ভয়, এই ভয় নিয়ে তো একটা আমরা সবাই ইনকাম ট্যাক্স দিই, দেশের আমরা সব রকমের সুবিধা পেতে চাই, ঠিক না? তো সেই সুবিধাগুলো যাতে আমরা সবাই পাই।
প্রতিবার যে আবাহনী দলটা করে ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ার মতো, এইবার কি মনে হচ্ছে যে আসলে এই পট পরিবর্তনের কারণে আবাহনী সেই দলটা করতে পারবে?
দল তো অলরেডি করা ছিল, টাকাটা দেওয়ার প্রবলেম হবে এখন, তো সেক্ষেত্রে হবে কি হবে না সেটা আমি বলতে পারবো না, সেটা তো সময় বলে দিবে।
সেক্ষেত্রে।
এখন অনেক সময় বাকি আছে। যদি প্লেয়াররা তাদের পারিশ্রমিক ঠিকমতো না বুঝে পায় আগে, তাহলে তো অবশ্যই তাদের অন্য টিমের অফার থাকবে, তারা চলে যাবে। আমি সেটা অর্থে বলি যে অনেক ছেলে আমাকে ফোন করেছে, তারা বলেছে আমাকে স্যার আমরা স্যাক্রিফাইস করে হলে আবাহনীতে খেলবো, বাট আমি বলেছি না, তোদের এটা প্রফেশন, 5 লাখ টাকা স্যাক্রিফাইস করা যায়, তাদের এত বড় বড় পেমেন্ট, বাট 5 লাখ স্যাক্রিফাইস করলেও যে অ্যামাউন্টটা দাঁড়াবে সেটা আমরা দিতে পারবে কিনা ক্লাব, এটা আমি বলতে পারবো না। সেটা তো আমি তো নিজেও প্রফেশনাল এখানে, তো আমিও বেতন পাই, তো আর আমার বেতন দিতে পারবে না সেটাও তো আমি জানি না, ঠিক না? তো এটা যারা ক্লাবের সংগঠক আছেন বা এখনও তো অনেক সংগঠক আছেন যারা আছেন, তারা মিলে ডিসিশন নেবেন। সেটা এখন অনেক ব্যাপার। ক্রিকেট প্রিমিয়ার লিগ তো মার্চ মাসে হয়, এটা মাত্র অগস্ট মাস চলছে, তার ডিসিশন নেবেন। এর মধ্যে দেশের অবস্থা কী হয় না হয় আমি তো বলতে পারবো না, ভালো হতেও পারে, বাট দল ওই রকম করতে পারুক না পারুক, হয়তোবা প্রফেশনাল কোনো প্লেয়ার নিতে পারুক না পারুক, তো আবাহনীকে মাঠে নামতে হবে, খেলতে তো হবেই প্রিমিয়ার লিগ, তো সেটা তো অবশ্যই খেলতে হবে, নয়তো মানে একটা দল না করলে সে দল স্ক্র্যাচ হয়ে যেতে পারে। তো আবাহনীর মতন একটা বড় দল, এত বড় দল যারা স্পোর্টসে এত লিড করে, তারা খেলবে না লিগে, এটা তো হবে না, বা স্ক্র্যাচ হবে, এটা তো হবে না, ঠিক না?
ভাই, বিসিবি থেকে কোনো সংকট মনে হচ্ছে কিনা? কারণ অনেকে অফিস করছেন করছেন না, আর অনেক গ্রুপ বিভিন্ন অনেকে যে প্রতিবাদ জানাচ্ছে, মানে এজ এ ডিরেক্টর আপনি এই বিষয়টা কীভাবে মূল্যায়ন করবেন? বিসি কার্যক্রমকে কি আপনি মানে এইভাবে মনে করবেন না আর একটু সময় লাগবে স্বাভাবিক?
না, এটা নিয়ে আসলে আমি কিছু বলতে চাই না, যারা মুভ করছেন কেন করছেন বা কী জন্য করছেন জানি না, বাট হ্যাঁ, একটা পট পরিবর্তন হলে তো অনেক কিছু হয়, সেটা একটা হয়তোবা মানে মানে সেটার ধারাবাহিকতা হয়তো এগুলো হচ্ছে, বাট সময় বলে দিবে কি হবে। মানে বিসিবি তো কারোর প্রাইভেট প্রপার্টি না, তো বিসিবিতে ডেফিনেটলি যাকে প্রয়োজন, যারা থাকবে, আজকে আমরা ছিলাম বা আমরা আছি এখনও, আমরা থাকি কি থাকি না এটা তো সময় বলে দিবে, বা যারা আসবে মোস্ট welcome, কারণ এটা তো আমি তো সারা জীবনের জন্য বিসিবিতে দিও মানে ইয়ে না, আমার চাকরি না তো এটা, আমি জাস্ট একটা অনারি জব করি। এবং আমি কিন্তু যদি জানেন যে আমার বিসিবি দুইটা ইলেকশনই কিন্তু আমি ইলেকশন করে জিতেই বোর্ড ডিরেক্টর হয়েছে, এমন না যে আমার বোর্ড ইলেকশন হয় না, আমি ইলেকশন করে জিতেছি। সুতরাং আমি জানি না কী হবে, বাট যেভাবেই হোক ভালো কিছু হোক, বোর্ড ভালোভাবে চলুক, উন্নয়ন হোক, সেটাই আমরা সবাই চাই, আর কিছু না।
ভাইয়া, উপদেষ্টার সাথে গতকালকে দেখা করেছিলেন, তখন একজন অন্তর্বর্তীকালীন কাউকে দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে তার পক্ষ থেকে, সেইটাই কোনো ডিসিশন এসেছে কিনা এবং সভাপতির সাথে কোনো কি আলাপ হয়েছে?
না, সেটা ডিসিশন না কিছুই হয়নি, সেটা একটা প্রাথমিক আলাপ হয়েছে। সেই আলাপটাকে নিয়ে আমরা একটু এক্সেক্ট করতে হবে, আমাদের কনস্টিটিউশন কী বলে, লিগ্যাল অ্যাডভাইস কী বলে, এগুলো দেখে তাকে একটু জানাতে হবে, তারপর হয়তো উনি ডিসিশন নেবে, ডিসিশন নেবে করতে হবে।
পাপন ভাইয়ের সাথে কোনো প্রকার যোগাযোগ?
না, কোনো যোগাযোগ হয়নি ওনার সাথে এখনও, জানিও না উনি কোথায় আছেন, সুতরাং বলতে পারবো না। তো যদি যোগাযোগ হয় তাহলে কথা বলতে পারবো, বাট এখন যেহেতু পাওনাই নেই, যদিও উনি প্রেসিডেন্ট আছেন, এখনও পদত্যাগ যেহেতু করেননি, বাট আসিফ মাহমুদ এসছেন অ্যাজ এ উপদেষ্টা ক্রীড়া এবং যুব ক্রীড়ার এসছেন উনি, তো উনি ডিসিশন নেবেন কী হবে না হবে, এটা ওনার উপরে, উনি যোগ্য ব্যক্তিকেই তুলে নেবেন অবশ্যই, সেটা ওনারা চিন্তা করবেন কে বাংলাদেশ ক্রিকেট, ফুটবল বা অন্যান্য স্পোর্টস যে ডিভিশন যারা আছে কারা লিড করবে, কারা ডোমিনেট করবে বা কারা এটাকে সঠিক পথে নিয়ে যাবে, সেটাই ওনারা চিন্তা করবেন। এটা তো আমাদের তো বলার কিছু নাই, আমরা একটা ইলেক্টেড বোর্ড, সেই ইলেক্টেড বোর্ডে কী হবে এটা সময় বলে দেবে আসলে।
শুনবেন, লাস্ট একটা বিষয় জানতে চাই। গতকালকে আপনারা দেখা করেছেন ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ আপনারা। আর সামনে আমাদের টি-20 বিশ্বকাপ আছে, নারীদের বিশ্বকাপ, যেটা একটা চ্যালেঞ্জ, এবং একটা গভর্নমেন্ট চাইলে আসলে ক্রিকেট বোর্ড ভেঙে দিতে পারে না, আইসিসি কিছু রুলস আছে। এই বিষয়গুলো নিয়ে ক্রীড়া উপদেষ্টার সাথে আলাপ হয়েছে কিনা এবং তাকে বললে তিনি কি রেসপন্স করেছেন আসলে এ ব্যাপারে তিনি?
না না, he was very very polite. আমি মনে করি দারুণভাবে বুঝেছেন জিনিসটাকে, উনি নোট করেছেন, এবং আমি মনে করি পরে একটা প্রেস কনফারেন্সে যেটা আমি দেখলাম, এবং উনি কিন্তু এটাতে খুব আউটরেজ বলে দিয়েছেন কি করতে হবে। যেহেতু এটা সামনে, যেহেতু এটা আমাদের আর হাতে নাই, বিসিবির হাতে নাই, এটা এখন যেটা হয়েছে এটা হয়তোবা সরকার পর্যায়ে চলে গেছে, ওয়ার্ল্ড কাপটা হবে কিনা এটা ইয়ে করতে, কারণ অনেক দেশের হয়তোবা তারা রেস্ট্রিকশন দিয়েছে, ট্রাভেল রেস্ট্রিকশন দিয়েছে, তো সেটা তো আর বিসিবি না। আমরা লজিস্টিক্যালি বলেছি যে যেই সাপোর্টটা মাঠ লজিস্টিক যেটা সেটা বিসিবি করতে পারবে, বাকিটা তো এখন এটা সরকারের উপরে যাবে, তারা এটাকে ডিসিশন নেবেন। এবং উনিও আশ্বস্ত করেছেন, উনি একটা কথা বলেছেন যে প্রধান উপদেষ্টা উনি খুবই স্পোর্টস লাভার মানুষ, তো ওনার সাথে কথা বলে এটাকে তারই তো ওনারা চেষ্টা করবে যে যত তাড়াতাড়ি এটাকে সমাধান করা যায়। তাই উইশ যেটা তাড়াতাড়ি করতে পারে এবং বিশ্বকাপটা বাংলাদেশ হোক, আমাদের দেশের ভাবমূর্তির ব্যাপার থাকবে, সেটা সত্যি কথাই যে এই দেশে আমরা যেটাই হয়েছে তারপর যে বাংলাদেশ গুছিয়ে আবার এগোতে পারে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো ওয়ার্ল্ড কাপটা একটা সিগনিফিক্যান্ট ব্যাপার হবে এই সময়ের মধ্যে যদি আমরা করতে পারি, না করতে পারলে we are unlucky সত্যি কথা বলতে গেলে। বাকি এরকম আর কিছু না, লেটস এখন ওটা তাদের ভালোই আসলে। Thank you.